হরে কৃষ্ণ। প্রশ্ন হচ্ছে, আমরা কেন ভয় পাই? এই জগতে আমরা সকলেই ভয় পাই, এটা আমরা স্বীকার করি আর না করি। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটি হচ্ছে আমাদের মূল বৃত্তি। আহার, নিদ্রা, ভয়, মৈথুনম চ সামান্যমেতৎ পশুভির নরাণাম। ধর্ম হি তেষামধিকো বিশেষ, ধর্মেন হীনা পশুভিঃ সমানাঃ। এটা আমরা আগে আলোচনা করেছিলাম একদিন, যে আমাদের এই যে মানুষের পশুর মধ্যে পার্থক্য হচ্ছে ধর্ম। কিন্তু আমরা সকলেই ভয় পাই, মানুষ, পশু, সব জীবেরা আমরা ভয় পাই এই জগতে। ভোগে রোগ ভয়ম, কুলেচ্যুতি ভয়ম, বিত্তে নৃপালাত ভয়ম, মানে দৈন্য ভয়ম। বলা হচ্ছে যে ভোগ করতে চায় সে রোগে ভয় পায়, যদি আমার রোগ হয়ে যায় কি করে ভোগ করব। যে ভালো খেতে চায় সে ভয় করে যদি আমার ডায়াবেটিস হয়ে গেল, আমি মিষ্টি খেতে পাচ্ছি না, কেমন করে হবে। যে মান পছন্দ, যার মান সম্মানের প্রতি আকৃষ্ট বা অনেক চায়, সে ভয় পায় যে যদি আমার মানটা নষ্ট হয়ে যায়, দৈন্যতা চলে আসে, কেউ আমাকে অপমান করে, সেটাতে ভয় পায় সে। কুলের চ্যুতি ভয়ম, যে কুলের প্রতি, কুল বংশমর্যাদা রক্ষার প্রতি আকৃষ্ট বা ইচ্ছা আছে, সে ভয় পাচ্ছে কি যে আমার বংশমর্যাদা বা আমার কুল যদি নষ্ট হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা ব্যক্তি এই জগতে কিছু না কিছু নিয়ে ভয় পাচ্ছে, কিছু না কিছু নিয়ে ভয় পাচ্ছে। তো এখন এই ভয়টা কেন পাচ্ছি আমরা, কারণটা কি? তো সেই সম্বন্ধে শ্রী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতমে ব্যাখ্যা করা হচ্ছে, সাইন্টিফিক্যালি এটাকে অ্যানালাইজ করা হয়েছে। ভয়ম দ্বিতীয়াভিনিবেশতঃ স্যাদ ঈশাদপেতস্য বিপর্যয় স্মৃতিঃ তন্মায়য়াতো বুধ আভজেত্ত্বং ভক্তৈক এষাং গুরুদেবতাত্মা। সেখানে বর্ণনা করছেন আমরা কেন ভয় পাই। ভয়ম দ্বিতীয় অভিনিবেশতঃ স্যাৎ, আমাদের ভয়ের কারণ হচ্ছে দ্বিতীয় অভিনিবেশ। সহজ কথা, দ্বিতীয় অভিনিবেশ। এর মানে কি? মনে করুন আমার কাছে একটা মার্কার পেন আছে, একটা মার্কার পেন আছে, এটা হচ্ছে আমার আলোচনার বস্তু, এটা হচ্ছে আমার মূল ফোকাস। প্রথম অভিনিবেশ বলা হয়। অভিনিবেশ মানে হচ্ছে দৃঢ়, এটার প্রতি আমার মনোনিবেশ বা মনোযোগ দেয়া কোনো কিছুর প্রতি অভিনিবেশ বলা হয় একে। আমরা বাংলা ব্যাকরণে পড়েছি বা ইংরেজি ব্যাকরণেও first person, second person, third person, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। মনে করুন এটা হচ্ছে ফার্স্ট পারসন বা আমি হচ্ছে ফার্স্ট পারসন, তো এটা হচ্ছে আমার মূল সাবজেক্ট যার সম্বন্ধে আমি আলোচনা করা হচ্ছে।
উদ্দেশ্য বিধেয় এটা আলোচনা আমরা দেখেছি ব্যাকরণে, সাবজেক্ট প্রেডিকেট। এটা হচ্ছে আমার সাবজেক্ট, এটা নিয়ে আলোচনা করা হচ্ছে আজকে, কলম নিয়ে আলোচনা করা হয়, মার্কার পেন নিয়ে। কিন্তু হুট করে আমি মাঝখানে একটা নিয়ে আসলাম, এটা হচ্ছে একটা কাগজ, কাগজের টুকরো। এটা হচ্ছে দ্বিতীয় বস্তু, এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়। এটা আমার আলোচ্য বিষয়, এটা হচ্ছে আরেকটা অন্য কোনো বিষয়। তো এখন যদি আমি এই প্রথম, এটাকে বলা হচ্ছে প্রথম অভিনিবেশ, এই কলম সম্বন্ধে আলোচনা করছি আমি, প্রথম অভিনিবেশ। আর যখন আমি কাগজটা সম্বন্ধে বা অন্য কোনো বস্তু এই সংসারের নিয়ে আলোচনা করছি, এটা দ্বিতীয় অভিনিবেশ। তো একইভাবে ভগবান হচ্ছেন আমাদের প্রথম অভিনিবেশ, আমাদের অভিনিবেশের মূল কেন্দ্র। মনমনাহ মদ্ভক্ত মদ্যাজিমাম নমস্কুরু, ভগবান ভগবদ গীতায় বলেছেন আমাদের অভিনিবেশের মূল লক্ষ্যবস্তু হচ্ছেন ভগবান। তাই যখন আমরা ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, বিগ্রহ এগুলো নিয়ে চিন্তা করি, তখন আমরা দিব্য আনন্দ, তখন আমরা দুঃখ পাই না, ভয় পাই না, নিত্য আনন্দে থাকি আমরা। কিন্তু যখন আমরা ভগবানকে ছেড়ে দ্বিতীয় কোনো বস্তু, এই সংসারে অন্য যে কোনো বস্তু ভগবানকে ছেড়ে তার প্রতি চিন্তা করি, তার প্রতি মনোনিবেশ করি, তার প্রতি আকৃষ্ট হই, আসক্ত হই, তখনই আমরা ভয় হয় আমাদের মধ্যে। Paratattva হচ্ছে প্রথম অভিনিবেশ, জড়তত্ত্ব হচ্ছে দ্বিতীয় অভিনিবেশ। পরমাত্মা হচ্ছে প্রথম অভিনিবেশ, আর আমাদের পরমাত্মা জীবাত্মা প্রথম অভিনিবেশ, জড়দেহটা হচ্ছে আমাদের দ্বিতীয় অভিনিবেশ। যখন জড়দেহ নিয়ে চিন্তা করি তখন দ্বিতীয় অভিনিবেশ। তখন আমাদের কিভাবে আমাদের দেহটাকে আঁকড়ে রাখতে হবে, দেহটাকে আমাদের ভরণ পোষণ করতে হবে, দেহের সুখ উৎপন্ন করতে হবে, দেহেতে যেন আমার কোনো দুঃখ না হয়, এটা নিয়ে আমাদের চিন্তা করতে হয়। কিন্তু যখন আমরা প্রথম অভিনিবেশ করি, ভগবানের কথা চিন্তা করি, পরতত্ত্বের কথা চিন্তা করি, ভগবানের নাম, রূপ, লীলার কথা চিন্তা করি, তখন কি হয়? এগুলো হচ্ছে নিত্য, এর কোনো ক্ষয় নেই, বিনাশ নেই, তাই সেগুলি হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। এজন্য শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায়ে বর্ণনা করছেন, যস্যাম বৈ শ্রূয়মানায়াম কৃষ্ণে পরম পুরুষে ভক্তিরুৎপদ্যতে পুংসাম শোকমোহ ভয়াপহা। শ্রীমদ্ ভাগবত অর্থাৎ পরমেশ্বর ভগবানের লীলাবিলাসের কথা শ্রবণ করার ফলে কি হয়? আমাদের হৃদয়ে ভক্তির সঞ্চার হয়, আর তার ফলে কি হয়? আমরা শোক থেকে মুক্ত হই, মোহ থেকে মুক্ত হই, ভয় থেকে মুক্ত হই। শোক আমরা কখন করি? অতীতের বিষয় নিয়ে শোক করি আমরা। অতীতে কি হয়ে গেল, ঘটনা, দুর্ঘটনা, কোনো ভুল হয়েছিল, সেটা নিয়ে আমরা শোক করি। মোহগ্রস্ত কখন হই আমরা? বর্তমানের বিষয় নিয়ে, বর্তমানে কি করব কি করব না, আমাদের কর্তব্য অকর্তব্য সম্বন্ধে আমরা মোহগ্রস্ত হই। আর ভবিষ্যতের বিষয় নিয়ে আমরা ভয়গ্রস্ত হই, যে কি হবে আমার, কিভাবে আমি আমার সম্পদকে আঁকড়ে রাখবো, কিভাবে আমি আমার মান সম্মান প্রতিপত্তিকে আঁকড়ে রাখবো, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের ভয় হয়, ভবিষ্যতের বিষয় নিয়ে। তাই শ্রীমদ্ ভাগবত শ্রবণের মাধ্যমে অর্থাৎ পরতত্ত্বের প্রতি, ভগবানের প্রতি প্রথম অভিনিবেশ করার মাধ্যমে আমরা সমস্ত শোক, মোহ, ভয় থেকে মুক্ত হতে পারি। এটা হচ্ছে আমাদের মূল কারণ সংসারের। আমরা ভগবানকে সেটা অন্য কিছু চিন্তা করছি, সেজন্য আমরা ভয় পাচ্ছি। যখন আমরা ভগবানের প্রতি মনোনিবেশ করবো, কেননা সেটা হারানোর কোনো ভয় নেই, ভগবান নিত্য বস্তু।
ভক্তি নিত্য, সেজন্য আমরা ভগবান, ভক্ত, ভক্তি তার উপরে মনোনিবেশ করলে আমরা কোনো ভয় থেকে মুক্ত হতে, যে কোনো ধরনের ভয় থেকে মুক্ত হতে পারি এই সংসারে, এবং আমরা নিত্য আনন্দ লাভ করতে পারি, শোকমোহ ভয় থেকে মুক্ত হতে পারি। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়।